এই গরমে যখন একদমই কোনো কিছু খেতে ভালো লাগবে না, তখন এই রেসিপিটি টিফিনে বানিয়ে নিতে পারেন খুব সহজেই। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও তৈরি করে নিয়েছি একটা খুব সহজ সুন্দর টিফিন রেসিপি। সামান্য তেল দিয়ে দারুণ লোভনীয় এই টিফিন রেসিপিটি আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন। গরমের সময় এই ধরনের রেসিপি কিন্তু আমাদের শরীরের জন্য খাওয়া খুব ভালো আর খেতেও কিন্তু ভীষণই ভালো। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই সুন্দর লোভনীয় রেসিপিটি। আশা করছি ভালো লাগবে।
এখানে আমি এক বাটি চিড়ে নিয়ে নিলাম। চিড়েটা খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। চিড়ে আমি খুব সুন্দর করে 4-5 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওই চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি সুজি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। এবার আমি চিড়ে দই আর সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরই মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জল। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি আমি একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা খুব মিহি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু গাজর কুচি, দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু ধনে গুঁড়ো, খুব সামান্য একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চাট মশলা। এবার সব কিছু খুব সুন্দর করে মেখে নেব। খুব সুন্দর করে একটা ডোয়ের মতো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার আমি হাতটা ধুয়ে হাতের মধ্যে একটু তেল মেখে নিয়েছি। এইভাবে গোল গোল করে একটা করে শেপ দিয়ে নেব। সবগুলোকে ওইভাবে শেপ দিয়ে নেব। সুন্দর করে সবগুলো কিন্তু এইভাবে আমার শেপ দেওয়া হয়ে গেছে। এইবার গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে অল্প পরিমাণ জল দিয়ে তার উপরে একটা এরকম ঝাঁঝরি থালা বসিয়ে একটু তেল ব্রাশ করে দিতে হবে থালাটার মধ্যে।
এইবার এর ওপরে এগুলোকে সাজিয়ে দিতে হবে। সবগুলো এইভাবে সাজিয়ে দিয়ে এইবার একটা ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট ভাপিয়ে নিতে হবে। খুব সুন্দর করে আমি 7 থেকে 8 মিনিট এটাকে ভাপিয়ে নিয়েছি। এইবার গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু তেল। এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু সর্ষে, আর দিয়ে দেব একটু সাদা তিল। তিলটা একটু বেশি দেব। এর উপরে দিয়ে দিচ্ছি একটু কারি, সরি বন্ধুরা, একটু দিয়ে দিয়েছি কারি পাতা। সুন্দর একটা গন্ধ বেরোলে এবার এগুলোকে আমি দিয়ে দেব। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু ধনে পাতা। ব্যাস, একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই একটু নাড়াচাড়া করে এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যেসব বন্ধুরা আমার রেসিপি দেখছেন বা প্রত্যেক দিন দেখেন তাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা। আর যারা প্রথম এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান আর আপনাদের সময় মতো আপনারা দেখে নিতে পারেন। কত সুন্দর লোভনীয় আমার আজকের এই টিফিন রেসিপি দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, খেতেও কিন্তু দুর্দান্ত ভালো। এই গরমে একঘেয়ে টিফিন না খেয়ে এইভাবে কিন্তু সকাল বা সন্ধেবেলা বানিয়ে নিতেই পারেন। বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আমার রেসিপি কিন্তু একদম রেডি। আমি এবার গ্যাস বন্ধ করে দেব। তাহলে কতটা সুন্দর হয়েছে দেখুন। এভাবে বানিয়ে যদি ভালো লাগে এভাবে বানিয়ে একদিন খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে যাবেন যে সত্যি কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে।
ব্যাস, আমার সুন্দর একটা টিফিন রেসিপি একদম রেডি হয়ে গেল। গরম গরম সসের সাথে পরিবেশন করে দিয়েছি। আজকের রেসিপি তাহলে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসছি আগামী দিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।